প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিকাশ কুমার রায়, সহকারী অধ্যাপক বাংলা, সরকারি বিএল কলেজ খুলনা। আজকে আমি চতুর্থ বর্ষের পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব ও সমালোচনা পদ্ধতি কোর্সের হোরেস ও তার সাহিত্যতত্ত্ব নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি পাশ্চাত্যে সভ্যতার অন্যতম পাদপীঠ ছিল গ্রিস। শিল্প এবং সাহিত্যে উৎকর্ষের পাশাপাশি পাশ্চাত্যে সাহিত্য সমালোচনার উদ্ভব ঘটে এই গ্রিসে। প্লেটো, অ্যারিস্টটল প্রমুখ সাহিত্যতাত্ত্বিকদের আলোচনায় সে ধারাটি সমৃদ্ধ হয়। পাশ্চাত্যে গ্রিক পরবর্তী সভ্যতার পরবর্তী পীঠস্থান হয়ে ওঠে রোম সাম্রাজ্য। প্রাচীন রোমে সাহিত্য সমালোচনার যে ধারা বিকশিত হয় তার প্রাণপুরুষ ছিলেন হোরেস এবং লঞ্জাইনাস। এই হোরেসের সাহিত্যতত্ত্ব আমাদের পাঠ্য। এখন আমরা হোরেসের সম্পর্কে জেনে নেব। হোরেসের পুরো নাম কুইন্টাস হোরাসিয়াস ফ্লক্কাস। 65 খ্রিস্টপূর্বাব্দে তিনি জন্মগ্রহণ করেন বর্তমান ইতালির ভেনিস নগরে এবং অষ্টম খ্রিস্টাব্দে অর্থাৎ 73 বছর বয়সে তিনি রোমে মৃত্যুবরণ করেন। তার শৈশবে তৎকালীন রোমের বিখ্যাত শিক্ষক অরবিলিয়াস পিউপিলিয়াসের কাছে তিনি প্রাথমিক শিক্ষা লাভ করেন। এরপর 19 বছর বয়সে তিনি চলে আসেন এথেন্সে এবং প্লেটো প্রতিষ্ঠিত দ্য একাডেমিতে ভর্তি হন। হোরেসের এথেন্সে অবস্থানকালীন সময়ে 44 খ্রিস্টপূর্বাব্দে তৎকালীন রোম সম্রাট জুলিয়াস সিজার তার পারিষদদের হাতে নিহত হন, যার মধ্যে অন্যতম ছিল সিজারের বিশ্বস্ত সহচর ব্রুটাস। জুলিয়াস সিজারের মৃত্যু পরবর্তীকালীন সময়ে হোরেস রোমে ফিরে আসেন এবং ব্রুটাসের সেনাধ্যক্ষ হিসেবে যোগদান করেন। কিন্তু অল্প কিছুদিন পরেই 42 খ্রিস্টপূর্বাব্দে জুলিয়াস সিজারের পালক পুত্র অক্টাভিয়াসের কাছে ব্রুটাস পরাজিত হন। সে সময় হোরেসকে বন্দী করা হয়।
কিন্তু পরবর্তী সময়ে তিনি অক্টাভিয়াস বা অগাস্টাস সিজারের আনুকূল্য লাভ করেন। বিখ্যাত রোমান কবি ভার্জিল ছিলেন তার বন্ধু এবং ভার্জিল পরবর্তী যুগে তাকে রোমের শ্রেষ্ঠ কবি হিসেবে বিবেচনা করা হয়। সারা বিশ্বের কাছে একজন সাহিত্য সমালোচক হিসেবে তিনি পরিচিত এবং তার কবিতা বিষয়ক গ্রন্থ আর্স পোয়েটিকা আজ সারা বিশ্বে পঠিত হয়। হোরেসের রচিত কাব্যগুলির মধ্যে রয়েছে ইপটস, স্যাটায়ার্স, ওডস, এপিসলস এবং হাজার বছরের গান বা কারামেন সেকুলার। এগুলো কত খণ্ডে এবং কোন সময় রচিত তা তোমরা স্লাইডে দেখতে পাচ্ছ। ভিডিওটি পজ দিয়ে কিছুক্ষণ তোমরা স্লাইডটি দেখে নেবে। বিষয়ভিত্তিকভাবে ভাগ করলে হোরেসের কবিতাবলীকে আমরা 6 ভাগে ভাগ করতে পারি বা এতে 6 রকমের কবিতা পাবো। এগুলো হচ্ছে প্রেম বিষয়ক, বন্ধুত্ব বিষয়ক, ধর্ম বিষয়ক, নীতি বিষয়ক, প্রশস্তিমূলক এবং বিবিধ। আশা করি এ স্লাইডটিও তোমরা ভালোভাবে লক্ষ্য করবে। আমরা এবার আমাদের পাঠ্য আর্স পোয়েটিকা নিয়ে আলোচনা করব। আর্স পোয়েটিকার পূর্ব নাম এপিসুলা অ্যাড পিসোনেস। 467টি পংক্তিতে লেখা একটি পত্রকাব্য। কাব্য বিষয়ক আলোচনা করতে গিয়ে এটি লেখা হয়েছিল তৎকালীন সিনেটর এবং কনসাল লুসিয়াস ক্যালপার্নিয়াস পিসো এবং তার দুই পুত্রকে উদ্দেশ্য করে। এবং এর রচনাকাল ছিল খ্রিস্টপূর্ব 12 সাল থেকে খ্রিস্টপূর্ব 8 সাল পর্যন্ত, অর্থাৎ 4 বছর ধরে পত্র আকারে তিনি পিসো ভ্রাতৃদ্বয়ের উদ্দেশ্যে এটি লেখেন। কুইন্টিলিয়ান নামে আরেকজন সাহিত্যতাত্ত্বিক তার ইনস্টিটিউটো ওরাটোরিয়া গ্রন্থে এটিকে আর্স পোয়েটিকা নামে অভিহিত করেন এবং বর্তমানে আর্স পোয়েটিকা নামটি বহুল প্রচলিত। এই শব্দটির ইংরেজি অর্থ the art of poetry, বাংলায় অনুবাদ করলে দাঁড়ায় কবিতার শিল্প।
এখন আমরা জানতে চাই আর্স পোয়েটিকার বিষয়গুলো কি। আর্স পোয়েটিকার বিষয়গুলোকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এর প্রথম 150 চরণে কাব্যের বিষয় এবং তার উপস্থাপনার সামঞ্জস্যময় সমগ্রতা বা ঐক্য নিয়ে আলোচনা করা হয়েছে। উপস্থাপনার ক্ষেত্রে সৌন্দর্য সৃষ্টির জন্য শব্দ, ভাষা এবং ছন্দ নিয়েও আলোচনা রয়েছে অংশে। দ্বিতীয় 150 পংক্তির আলোচিত বিষয় নাটক। এখানে নাটকের দৈর্ঘ্য, চরিত্র নির্মাণ, সংলাপ, সঙ্গীতের ব্যবহার এবং মঞ্চ উপস্থাপনা বিষয়ে বিশদ আলোচনা করা হয়েছে। অন্তিম 175 চরণের আলোচিত বিষয় কবির যোগ্যতা ও পারঙ্গমতা। কাব্য আলোচনায় অনুশীলনের গুরুত্ব, কাব্য প্রকাশের ক্ষেত্রে সংযম এবং ভক্ত সমালোচকদের প্রশংসায় আত্মতুষ্টিতে না ভোগার বিষয়েও বলা হয়েছে অংশে। আমরা এখন এই বিষয়ভিত্তিক বিশদ আলোচনায় যাব। প্রথমে কাব্যের বিষয় সম্পর্কে বলা যাক। আর্ট পিকচারা পোয়েসিস, এই বাক্যটি আর্স পোয়েটিকার একটি উল্লেখযোগ্য বাক্য। এটিকে ইংরেজিতে অনুবাদ করলে দাঁড়ায় as is painting so is poetry, বা কবিতা চিত্রশিল্পের মতো। যেহেতু কবি একজন শিল্পী, তার কাব্য রচনার ক্ষেত্রে স্বাধীনতা আছে, কিন্তু সেই স্বাধীনতা যেন উদ্ভট কল্পনায় পর্যবসিত না হয়। আর্স পোয়েটিকার শুরুতে তিনি এক শিল্পীর কথা বলেছেন। এই শিল্পী ছবি আঁকতে গিয়ে এমন একটি ছবি এঁকেছিলেন যার চেহারাটা ঘোড়ার মতো হলেও মুখটা মানুষের মতো, আর পেছনে রয়েছে পাখির মতো রঙিন পালক। কেউ কেউ বলেন চিত্রশিল্পী আর কবিদের এই ধরনের উল্টো পাল্টা করে ছবি আঁকার কিংবা আবোল তাবোল কবিতা লেখার একটা অধিকার রয়েছে। কিন্তু হোরেসের মনে হয়েছে এই ধরনের উদ্ভট আর মাথামুন্ডহীন ভাবনাগুলো মস্তিষ্কের উদ্দেশ্যহীন কল্পনা।
অসুস্থ মানুষের স্বপ্নের মধ্যে কল্পনাগুলো এমন একটা চেহারা পায় এবং এই গন্তব্যহীন কাল্পনিকতাকে আমরা শিল্প সৃষ্টির ক্ষেত্রে ছাড় দেব কিনা সেটাই একটা প্রশ্ন। কাব্যের বিষয় উপস্থাপনার ক্ষেত্রেই পরিমিতি বোধ থাকা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ অধিকাংশ কবি তার বক্তব্য প্রকাশের সময় প্রগল্ভ হয়ে পড়েন। আবার কেউ বা তার অধিক পরিমিতি বোধের জন্য বক্তব্যের ক্ষেত্রে অস্পষ্ট হন কিংবা স্বাচ্ছন্দ্য হারান। এছাড়া বিষয় নির্বাচনের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত, কারণ যদি কোনো কবি তার ক্ষমতার মধ্যে বিষয় নির্বাচন করেন তার ভাষায় ঘাটতি পড়বে না এবং তার ভাবনার প্রকাশ হবে স্বচ্ছ এবং সুবিন্যস্ত। শব্দ সতত পরিবর্তনশীল। অনেক কাব্যিক শব্দও অতি ব্যবহারে জীর্ণ হয়ে যায়। কবিরা অনেক শব্দ উদ্ভাবন করেন, আবার অনেক শব্দে অর্থাৎ প্রচলিত শব্দে নতুন প্রাণ দান করেন। সুতরাং শব্দ চয়নে কবির সামর্থ্য তার কাব্যিক সক্ষমতার বা কাব্যিক পারঙ্গমতার প্রমাণ। আবার শব্দ বিন্যাসে নতুন কৌশল একজন কবির লিখন শৈলীর পরিচয় দেয়। এরপরে আমরা আলোচনা করব নাটক বিষয়ে তার মতগুলো। সংস্কৃত সাহিত্যে বলা হয়েছে কাব্যেষু নাটকং রম্যম, অর্থাৎ কাব্যের মধ্যে নাটকই শ্রেষ্ঠ। শুধুমাত্র প্রাচীন ভারতীয় সাহিত্য নয়, পাশ্চাত্য সাহিত্যেও নাটককে কাব্য হিসেবে গণ্য করা হয়েছে। সুতরাং কাব্য আলোচনার ক্ষেত্রে নাটকের বিষয়সমূহ আলোচনার মধ্যে আসবে, এটাই স্বাভাবিক। নাটকের সামগ্রিক ঐক্য বা সামঞ্জস্য এবং তার মঞ্চ উপস্থাপনা নিয়ে তিনি অনেক কথা বলেছেন। বিশেষ করে নাটক রচনার ক্ষেত্রে কাহিনীর আদ্য মধ্য অন্তের মধ্যে যেন কোনো অসঙ্গতি পরিলক্ষিত না হয় সেদিকে গুরুত্ব দিয়েছেন তিনি।
এছাড়া কোনো চরিত্র উপস্থাপনার ক্ষেত্রে তার বয়স ও পেশা অনুযায়ী মানুষের বৈশিষ্ট্যগুলোকে লক্ষ্য করার কথা উল্লেখ করেছেন। মঞ্চে উপস্থাপনার ক্ষেত্রেও মঞ্চে উপস্থাপনযোগ্য নয় কিংবা নিষ্ঠুরতা বিদ্যমান এমন এমন ঘটনাগুলো ভাষ্যকারের মাধ্যমে উপস্থাপনের কথা বলেছেন। এছাড়া একান্ত প্রয়োজন না হলে সমস্যা সমাধানে দৈবের সাহায্য গ্রহণ না করার কথাও উল্লেখ করেছেন তিনি। গ্রিক নাটকে কোরাসের একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা থাকে। সেই কোরাসের ভূমিকা কি হবে সেটিও তিনি এই আর্স পোয়েটিকাতে বর্ণনা করেছেন। এছাড়া একই সময়ে তিনজনের বেশি সংলাপ উচ্চারণকারীকে বা সংলাপ উচ্চারণকারী চরিত্রকে মঞ্চে না আনার কথা উল্লেখ করেছেন তিনি। আরেকটি হচ্ছে চরিত্র অনুযায়ী ভাষা নির্মাণ। আজকের আধুনিক সাহিত্যে, বিশেষ করে নাট্য সাহিত্যে কিংবা উপন্যাসে যখন আমরা বিভিন্ন চরিত্রের মুখে আঞ্চলিক ভাষার উচ্চারণ শুনি, তখন বুঝতে পারি কোনো চরিত্রকে যথার্থভাবে ফুটিয়ে তুলতে এর বিকল্প নেই। 2000 বছর আগেই এটি উপলব্ধি করেছিলেন তিনি। এজন্য হোরেসের কাব্যতত্ত্ব এখনো প্রাসঙ্গিক। নাটকের অঙ্কবিন্যাসের ক্ষেত্রে তিনি অ্যারিস্টটলের পঞ্চাঙ্ক নাটকের বিষয়টি সমর্থন করেছেন। কবিদের প্রসঙ্গেও তার বক্তব্যগুলো আজকের অতি প্রচারের যুগে অনেক বেশি অনুধাবন করা প্রয়োজন। তিনি কাব্য প্রকাশের ক্ষেত্রে কবিদের সংযমী হতে বলেছেন এবং একই সাথে উল্লেখ করেছেন যে মেকি ভক্তদের প্রশংসার দ্বারা কবি যেন আত্মপ্রতারিত না হন। তার মতে কবিতার সৃষ্টি আত্মার পরিতৃপ্তি সাধনের উদ্দেশ্যে, যদি তার ব্যত্যয় ঘটে তবে সেই কবিতা ডুবে যেতে বাধ্য। কবিতা রচনার ক্ষেত্রে যেমন প্রতিভার প্রয়োজন হয়, তেমনি অনুশীলনও কিন্তু একান্ত জরুরি। কারণ যে কোনো শৈল্পিক নির্মাণের জন্য অনুশীলন একান্ত প্রয়োজন। এজন্য চর্চাহীন সহজাত প্রতিভাও মূল্যহীন। সুতরাং কাব্য রচনায় প্রতিভা ও অনুশীলন এবং কবিতার মূল্যায়ন ও সমালোচনা, এ দুটি বিষয়ে গুরুত্ব দেয়া যে কোনো কবি এবং কাব্যের জন্য সব থেকে বেশি প্রয়োজন।
সংক্ষেপে এই ছিল হোরেসের কাব্যতত্ত্ব বা আর্স পোয়েটিকায় কাব্য কবিতা বিষয়ে হোরেসের মতামত। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে লিখলে আমি এর উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই সুস্থ থাকো এই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ।